আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সালামু কাওলাম মির রাব্বির রহিম। এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ে পানিতে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সালামু কাওলাম মির রাব্বির রহিম। এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ে পানিতে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, এই আমলটা করার জন্য অবশ্যই এক বোতল পানি নিতে হবে। এরপরে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। ধরে নিন আমি এখন এক বোতল পানি নিয়ে ফজরের নামাজের পরে অজু অবস্থায় আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়বেন। এই আয়াতে কারিমাটি কোথায় আছে? পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে এই আয়াতে কারিমাটি আপনি পেয়ে যাবেন। একটু কষ্ট করে ওখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ সহ পড়বেন, সালামু কাওলাম মির রাব্বির রহিম। সাথে সাথে পানিতে একটি ফু অথবা দম করে নেবেন, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম।
এই নিয়মে বিসমিল্লাহ সহ এই ছোট্ট আয়াতি কারিমাটি সাতবার পড়বেন, পানিতে সাতটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, পানিতে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমত একটু কষ্ট করে এই নিয়মে এক বোতল পানি পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সালামু কাওলাম মির রাব্বির রাহিম এই আয়াতে কারিমাটি পড়ে পানিতে ফু দিলে কি হয়। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট করে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আজ আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আসুন আমরা জেনে নেই সালামু কাওলাম মির রাব্বির রাহিম পড়ে পানিতে ফু দিলে কি হয়। এটা অনেক দামি একটি আমল, বিশেষ করে যে সমস্ত ব্যক্তিরা অসুস্থ আছেন, হতে পারে আপনাকে কেউ অসুস্থ বানিয়ে রেখেছেন, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, এটা অনেকেই বিশ্বাস করেন আবার অনেকেই করেন না। কিন্তু কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এগুলো আছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব, সেই ব্যক্তিকেই কাফের ইহুদি নাসারারা কুফরি কালাম করে অসুস্থ বানিয়ে দিয়েছিলেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিশ্বাস করতে হবে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলো আছে, এগুলার মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে আপনি হাজার রকমের চিকিৎসা তদবির করছেন, ডাক্তার দেখাইতেছেন, ইন্ডিয়া যাইতেছেন, বাংলাদেশের বড় বড় ডাক্তার দেখাইতেছেন, তবু আপনার রোগ সারছে না। তাহলে ধরে নিতে হবে আপনাকে কেউ নষ্ট করেছে, আপনাকে কেউ কুফরি বান মেরেছে, যার কারণে আপনার শরীর নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু এক্স রে অথবা আলট্রাসাউন্ডে কিছুই ধরা পড়ছে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আয়াতে কারিমাটির আমলটা করবেন। এরপরে যে সমস্ত ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে পড়ে আছেন, কিছুতে রোগ সারছে না, আপনারা এই পানিটা সাত দিন পর্যন্ত সকালবেলায় বাসি পেটে পেট ভরে পান করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার শরীরে থাকা কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। আরো অনেক উপকার হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার শরীরে থাকা অনেক কঠিন কঠিন রোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার ওসিলায় মাফ করে দিবেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে একটু কষ্ট করে এই আমলটা করবেন আর সাত দিন পর্যন্ত এই পানিটা সকালবেলায় পান করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।